আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি তৈরি করব খুবই সিম্পল একটি খাবার, আর সেটা হচ্ছে আলু ভাজি। যারা নতুন সংসার জীবন শুরু করেছেন আমার সেই সমস্ত আপুমণিদের এবং যারা ব্যাচেলার ভাইয়ারা আছেন তাদের কাজে লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে চুলায় আমি একটি প্যান গরম করতে দিয়েছি। প্যানটা গরম হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম আস্ত জিরা। এখানে জিরা অথবা পাঁচফোড়ন যে কোনো একটি ইউজ করা যেতে পারে, আবার না চাইলে নাও দেওয়া যেতে পারে, তবে দিলে ফ্লেভারটা ভালো লাগে। আর জিরাটা দেওয়ার পরপরই জিরাটা যেন না পুড়ে যায় সেই জন্য আমি সাথে সাথে পেঁয়াজ আর কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। একটি তেজপাতা আমি মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম। এখানে জিরা এবং তেজপাতাটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন, তবে দিলে ফ্লেভারটা ভালো আসে। শুধু ঝাল পেঁয়াজ দিয়েও কিন্তু আলুটা ভাজি করা যায়। এখন পেঁয়াজটা নরম হয়ে যাওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি। পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া যদি আমরা আলুটা দেওয়ার আগে তেলের মধ্যে দেই তাহলে আলু ভাজের কালারটা খুব সুন্দর আসে। এখন পেঁয়াজটা হালকা একটু ব্রাউন হয়ে যাওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে যাওয়ার পরে আমি আগে থেকে কুচি করে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুগুলো আমি কুচি করে কেটে পাঁচ মিনিট পানিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে তিন থেকে চারবার আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এতে করে আলুটা ভাজি করলে আলুটা বেশ ঝরঝরা হয়। আর এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে চুলার হিটটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে আমি চেপে ঢেকে দিব। আর মাঝে মাঝে ঢাকনিটা খুলে শুধু নেড়েচেড়ে দিব। আলুটা থেকে যে পানিটা বের হবে তাতেই আলু ভাজিটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আলু ভাজিটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি একটু চেক করে দেখছি। আপনারা যদি ভাত কিংবা পোলাও দিয়ে এই আলু ভাজিটা খেতে চান তাহলে আরও কিছু সময় চুলায় রেখে একটু লাল লাল করে ভেজে তুলে নেবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।